আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কোথায় ঘুরতে গেছিলাম এটা আপনাদেরকে দেখাবো। আজকে আমরা ঘুরতে গেছিলাম সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে বাণিজ্য মেলা বসে এই ফাঁকা মাঠে। এখানে হলো হঠাৎ করে যাওয়ার পরে শুনে এখানে বৃক্ষ মেলা হইতেছে, তাই আমরা বৃক্ষ মেলায় গেলাম। এটা বৃক্ষ মেলার মূল গেট, জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ দুই হাজার পঁচিশ। এটা মূল গেট দিয়ে আমরা ঢুকলাম। ঢোকার পরে চারপাশে শুধু গাছ আর গাছের বাগান। এটা অনেক জায়গা থেকে আসছে, আসার পরে এখানে গাছ দিয়ে শুধু মেলা বসছে, যেটাকে বলে বৃক্ষ মেলা, শুধু গাছের মেলা। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ ও ফলের গাছ ও অনেক ধরনের গাছ এসেছে। এবং কি কি গাছ আসছে এখানে, এখন কি কি গাছ আমরা দেখলাম, এগুলো সব আপনাদেরকে দেখাবো। এবং চলুন আমরা ঘুরে দেখাই আপনাদেরকে বাগানগুলো। এটা এত সুন্দর করে বাগান তৈরি করছে, যেটা আপনারা দেখলে কখনো বুঝতে পারবেন না যে এটা আসলে ফাঁকা মাঠ ছিল। আমরা মূল গেট দিয়ে ঢোকার পরে এই হাতের ডান পাশে দেখি একটা ঝর্ণার মতো, খুব সুন্দরভাবে এখানে একটা ঝর্ণা তৈরি করছে, যেটা আসলে আপনাদের প্রথমেই দেখতে পাবেন। এবং চারপাশে শুধু ঘেরার পরে বাগান আর বাগান, গাছ আর গাছ, গাছের সমারোহ, খালি গাছ আর গাছ, ফুল গাছ, ফল গাছ, সবুজের সমারোহ। এবং সবুজের অনেক গাছগাছালি দিয়ে এখানে ভরা। এবং এখানে সব কোয়ালিটির গাছ পাবেন আপনারা, কিনতে চাইলে এখান থেকে কিনতে পারবেন। এবং অনেক সুন্দর সুন্দর গাছ এবং এর চারাগুলো অনেক ভালো ও সুন্দর, যা দেখলে আপনাদের মন ভরে যাবে। দেখেন এখানে বিভিন্ন ধরনের গাছ, এবং যে গাছগুলো আমি নিজেই কখনো দেখি নাই সেই গাছগুলো আজকে এখানে বৃক্ষ মেলাতে দেখলাম। আপনারা চাইলে ফ্যামিলি সবাই মিলে এই মেলাতে ঘুরে আসতে পারেন, মনটাও ভালো থাকবে এবং সবুজের যে সৌন্দর্য এটা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে একটা লটকর গাছ, দেখেন মানে গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত লটকর ধরে আছে। এটা একদম লটকর সহ গাছ। এবং ওই পাশে অনেক ফলের গাছ আছে, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এবং এখানে প্রত্যেকটা বাগানের নাম দেওয়া আছে। এবং এটা হচ্ছে একটা আমের গাছ, দেখেন আম পুরো আম ধরে একদম লাল হয়ে আছে। এই আমটা সাধারণত কখনো চোখে পড়ে নাই, কিন্তু আজকে এখানে আসার পরে আমগুলো দেখলাম এবং অনেক ভালো লাগলো। একটু অনেক সুন্দর সুন্দর আমগুলো আমি দেখেই তো অবাক হয়ে গেলাম। এবং ফুলের গাছ, অনেক সুন্দর ফুলের গাছ দেখেন, ফুল নিচে ফুল দিয়ে সাজাইছে এবং টবের সাথে পুরো আম, লাল আর টব মনে হয় একসাথে মিলে গেছে, এত সুন্দর। মেয়ে আসার পরে তো সেই খুশি, মেয়ে বলতেছে বাবা এত সুন্দর জায়গা আমি কখনো আগে দেখি নাই। খেজুরের গাছ দেখে বলতেছে এটা কি খেজুর, এটা কি গ্রামে ধরে? বললাম এটা গ্রামের খেজুর না, এটা বিদেশি খেজুর। এই খেজুর সাধারণত বিদেশে চাষ হয়, বাংলাদেশে প্রথম আসছে। এবং আমরা দেখেন এমন সুন্দর আম, লাল আম, একদম বড় বড়। ভিডিওতেও একটু ছোট দেখাইতেছে, কিন্তু বাস্তবে দেখলে অবাক হয়ে যাবেন যে এত বড় বড় আম, যেটা আমি কখনো দেখি নাই। লাল আম, সবুজ আম, অনেক সুন্দর সুন্দর আম এবং অনেক ফল ফুলের গাছ দিয়ে ভরা পুরো এলাকাটা একদম শুধু গাছ আর গাছ, যেটা দেখলে একদম মনটা ফ্রেশ হয়ে যায়। বাগান, আম, তারপরে হলো বিভিন্ন চারা গাছ আছে, আঙ্গুর ফলের গাছ, আমের গাছ এবং ফুলের গাছ। এখানে চারপাশে শুধু গাছ আর গাছ, গাছ দিয়ে ভরা এবং খুব কম দামে সস্তা সস্তাভাবে কিনতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন। দেখেন এদের সুন্দরভাবে প্রত্যেকটা টল সিস্টেম করছে এবং নাম দেওয়া আছে কোন জায়গার থেকে এই চারাগুলো নিয়ে আসছে। এখানে একটা সুন্দর করে একটা ঘর বানাইছে বাগানের, সুন্দর একটা পরিবেশ দেখেন, একদম দোতলা একটা বাড়ি বানাইছে, বাড়ির সাথে একটা পুকুর আছে, পুকুরের সাথে হলো নদী, নদী সিস্টেম করে।